হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি সেই ভাইরাল তালতলাতে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু তালতলা যাওয়ার, কিন্তু সময়ই পাইনি বলেই ইচ্ছেটা পূরণ হয়নি। তো আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, আজকে আমরা বেরিয়ে পড়েছি তালতলা যাওয়ার মানে প্রোগ্রাম করে। তো তো আমরা রানাঘাট স্টেশন থেকে যাব। রানাঘাট স্টেশন থেকে বনগাঁ লাইনে যে ট্রেন, হয়তো তোমার চার নম্বর কিংবা পাঁচ নম্বরও দিতে পারে, বনগাঁ লাইনে যেতে হবে। ওই ট্রেনে করে গিয়ে তোমাকে মাঝের গ্রাম নামতে হবে। মাঝের গ্রাম নেবে টোটো স্ট্যান্ড, তোমাকে যেতে হবে টোটো কিংবা অটো স্ট্যান্ড। ওখানে টোটো অটো দুটোই পাওয়া যায়। তো ওদেরকে বলবে যে আমি ভাইরাল তালতলা যাব। ভাইরাল তালতলা বললেই ওরা নিয়ে চলে যাবে। আমরা গিয়েছিলাম, আমাদের জনপ্রতি কুড়ি টাকা নিয়েছিল। তো তোমাদেরকে তিরিশ টাকাও নিতে পারে, পঁচিশ টাকাও নিতে পারে। দেখেছো টোটোওয়ালার মুখে তোমরা শুনতে পেলে যে ভাইরাল তালতলাতে যাবে, তো ওখানে নেবে, মাঝের গ্রাম নেবে। যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালাকে বললেই যে তালতলাতে যাব, ওরা কিন্তু নিয়ে চলে যাবে। দেখো আমরা বেরিয়ে পড়েছি, টোটোটা ছেড়ে দিয়েছে। তো টোটোওয়ালার সাথে খানিকক্ষণ গল্প করলাম যে ওখানে কি প্রতিদিন লোক আসে? তো বললো হ্যাঁ, প্রচুর লোক আসে। তো আমরা জানতাম না, আমরা ফার্স্ট জানুয়ারির দিন বেরিয়ে পড়েছিলাম। আমরা যদি জানতাম তাহলে আমাদের ইচ্ছে ছিল ওখানে গিয়ে কটা ভিডিও করার, কিন্তু হয়ে ওঠেনি, কারণ প্রচুর লোকের ভিড়, এত ভিড় জন্য করতে পারিনি ভিডিওগুলো। তো এরকম ভিড়ের মধ্যে কোনোদিন ভিডিও করা যায় না। দেখো যেদিক থেকে যাচ্ছিলাম সেদিকের ব্যাকগ্রাউন্ডগুলো, পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখো, চার দুদিকে মাঠ ছিল সবুজ ধানের। তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি তালতলাতে। তো দেখো এখানটায় কত লোক রয়েছে। তো আমরা যখন এসেছি তখন এতটা লোক ছিল না, ওরা সব পরে আস্তে আস্তে এসেছে, প্রচুর লোক হয়েছিল। যখন বাড়িতে যাই মানে লোকের ভিড়ে পায়ে ফেলতে পারছিলাম, এতটা ভিড় হয়েছিল ওখানটায়। তো দেখো সবাই শুটিং করছে, সবাই ওখানে ড্যান্সের গান করছে, নাচছে, অনেক কিছুই করছিল। আর ওখানে এতগুলো দোকান, কি বলবো, প্রচুর দোকান হয়েছে। তো তোমরা যারা যারা এখানে আসোনি, যারা যারা আসতে ইচ্ছুক সবাইকে বলছি আসবে, একবার করে আসবে, ঘুরে যাবে, দেখবে, মনটা ভালো লাগবে। দেখো এখানটাই শুটিং চলছে, মানে ভিডিও চলছে, ভিডিও শ্যুট হচ্ছে। প্রচুর মানুষই এসেছে, এসে ভিডিও করছে। আমরা ফার্স্ট জানুয়ারির দিন গেছিলাম, গিয়ে প্রচুর ভিড়। তো আমাদের ইচ্ছে ছিল দুটো ভিডিও করবো, সেটা বাট হয়ে ওঠেনি। দু একটা পিক তুলে আমরা চলে এসেছি।
এখানকার সৌন্দর্য বলতে মানে কিছুই নেই, দুপিটে মাঠ আর দুপিটে যে তাল গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটাই এটাই এখানকার সৌন্দর্য। তো এখানে নাকি যারা ভিডিও করে প্রচুর ভাইরাল হয়, এই কথাটা তো তোমরা শুনেছো। তো সবাইকে বলবো একবার করে এসো, এসে ঘুরে যাও। ফার্স্ট জানুয়ারির দিন ভাবলাম একটু তালতলার থেকে তাহলে ঘুরে আসা যাক না। তা ওখানে গিয়েছিলাম, ভীষণ লোক। আমরা যখন গিয়েছি এতটা লোক ছিল না, যখন আসি আসার পথে প্রচুর লোক হয়ে গেছে, রাস্তাগুলো ভীষণ জ্যাম হয়ে গেছিলো, প্রচুর লোক হয়ে গেছিলো। এটুকু রাস্তা আমাদেরকে পার করতে একটা ঘন্টা লেগে গেছিলো। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর লোক এসছে, কিছু কিছু লোক এসছে ভিডিও করতে, আর বেশিরভাগই এসছে এখানটায় ঘুরতে, কারণ এই জায়গাটার নামটা হয়ে গেছে প্রচুর ভাইরাল। এর জন্য কিছু কিছু মানুষ এসছে জায়গাটা দেখতে। জায়গাটা এত ইন্টারেস্টিং কেন হয়েছে, এত ভাইরাল কেন হয়েছে, তো জায়গাটার বিষয় তো বললাম তোমাদের যে কি আছে না আছে বললাম। তো এখানে প্রচুর দোকান হয়েছে। দেখো তালতলাটা পেরিয়ে এসে এইদিকেও আরও প্রচুর লোক রয়েছে। তালতলা কিন্তু পেছনে পেরিয়ে এসেছি, ওটা পেরিয়ে এসেও এইদিকে এত দূর অব্দি লোক রয়েছে। এখানে গাড়ি ঘোড়ারও অভাব নেই, যখন তখন গাড়ি ঘোড়া তোমরা পেয়ে যাবে আসার জন্য, স্টেশনে আসার জন্য। তো দেখো এখানটায় পাশে ওই দেখো ওরা খাবার নিয়ে এসছে, খাবার নিয়ে এসে ওখানে বসে বসে খেয়েছে, আর এখানে হয়তো ভিডিও ভিডিও করেছে। তোমাদের সবাইকে বলছি তোমরা এসে একবার দেখে যাবে, ঘুরে যাবে, জায়গাটা খুব ভালো। সবাই ভিডিও করতে যদি আসো তাহলে তো কোনো কথাই নেই। তা আমি ফার্স্ট বার আসলাম, আমার সেকেন্ড বার আসার ইচ্ছে আছে, আশা করি সেই ইচ্ছাটাও আমি পূরণ করতে পারবো। তো আমরা ব্যাক ক্যামেরা করে নিয়েছি। দেখো আমরা তালতলাটা দেখো কত দূরে রয়েছে, আর এদিকে এত দূর পর্যন্ত মানুষ রয়েছে এখানে। তো বন্ধুরা তোমাদের সবাইকে বলছি তোমরা অন্তত একবার এসে ঘুরে দেখে যাবে জায়গাটা, আর পুরো ডিটেলসটা তো আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে দেখে চলে আসতে পারবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা, বাই বাই।